হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালোই আছেন। আগামীকাল অত্যন্ত পবিত্র দিন, কি বলুন তো, পুষ্প অভিষেক। ভগবানকে অত্যন্ত সুন্দরভাবে ফুলের পোশাক পরানো হয়। তাই আমি চিন্তা করলাম এটা যদি আপনাদের না জানাই, আপনারা যখন কালকে কারো মুখে জানবেন বা পরে দেখবেন তখন কী হবে, আফসোস করবেন, দুঃখ মনে করবেন যে প্রভু আগে জানালো না কেন। আমি তাই চিন্তা করলাম অগ্রিম আপনাদের জানিয়ে দিই, যাতে আপনারা এই ভগবানের খুব সুন্দর পুষ্পের ওনাকে পোশাক পরানো আপনারা দিব্যভাবে দর্শন করবেন এবং আনন্দ লাভ করবেন। শুধু তাই নয়, কি বলেন তো, আবার সন্ধ্যা আরতির পরে ভগবানকে পুষ্প দিয়ে অভিষেক করা হয়। যেমন দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেক করা হয় না, সেরকম ভগবানকে পুষ্প দিয়ে অভিষেক করা হয়। মিস করবেন না, কিন্তু অনেক নালে দুঃখ পাবেন যে হায় হায় এত সুন্দর ভগবানের উৎসব আমি দর্শন করতে পারলাম না। তাই আমার যেহেতু প্রচার সংস্থা আমাদের ইস্কন, তাই এই জগতের মানুষকে এই দিব্য আনন্দ দর্শন করে তাতে যারা ভগবানের প্রতি মুগ্ধ হয়ে আনন্দ লাভ করে, সেইটাই আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম। অবশ্যই কালকে আপনারা চেষ্টা করবেন দর্শন করার জন্যে। আর একটা জিনিস বলি, যার যার যে বিগ্রহ আছে কেন, কারো তো গৌরনিতাই, কারো তো রাধাকৃষ্ণ, কারো তো নৃসিংহদেব, কারো পঞ্চতকা জগন্নাথ, আপনারা চেষ্টা করবেন ঘরেও ভগবানকে এরকম পুষ্প দিয়ে অভিষেক করবেন, ভগবানের ফুলের ড্রেস পরাতে পারেন, ভগবানকে খুব সুন্দরভাবে পুষ্প দিয়ে সাজাতে পারেন, দেখবেন ভগবান অত্যন্ত খুশি হবেন। আর যদি মনে করেন না আমার সে সামর্থ্য নেই কিংবা ফুল পাওয়া যায় না, তো মানসিকভাবে দেবেন, সেটাও ভগবান গ্রহণ করেন। এবং অবশ্যই মায়াপুর টিভিতে আপনারা দর্শন করবেন। তো এইটা আমার বলার উদ্দেশ্য ছিল। আর আজকের বিষয় হবে কি বলুন তো, আমরা অনেক কিছু চেষ্টা করি যে এক জন্ম, দুই জন্ম, সাত জন্ম পাওয়া যায় না। তো এমন কি এমন কর্ম আপনি যদি করেন যেটা সাত জন্মে পাওয়া যায় না কিন্তু এক মুহূর্তেও পাওয়া যায়, সেটা পুরাণে বর্ণনা করা আছে এবং ভগবান তার ভক্তের মাধ্যম দিয়ে শিক্ষা দিচ্ছেন, যদি কোনো কিছু সাত জন্মেও না পাওয়া যায়, সে হয়তো খারাপ কর্ম করে বা কোনো কারণবশত কোনো কিছু চাওয়ার তার যদি বাসনা ছিল হয়তো কোনো কিছু, যেটা তো সাত জন্মে তার পাওয়া যাচ্ছে না, তার কর্ম এত খারাপ, কিন্তু সে যদি একটা জিনিস ভালো কর্ম করেন সে সঙ্গে মুহূর্তের মধ্যে পাওয়া যাবে। তো কি সেই বস্তু এবং কি তার প্রমাণ আছে এবং কিভাবে করলে এক মুহূর্তে পাওয়া যায়, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করবেন, মন দিয়ে শ্রবণ করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দিন খুব সুন্দরভাবে কাটছেন। আমার দেরি হয়ে গেল, কেননা বুঝতেই পারছেন সময় খুব দুর্লভ, কোথা থেকে চলে যাচ্ছে পারছে না, এর জন্য আমি আপনার কাছে দুঃখিত। আসুন আজকে আমরা বিষয় আলোচনা করি, কেমন? তার আগে আমরা গুরুদেবের কাছে, বৈষ্ণবদের কাছে প্রার্থনা করি, কেমন? নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগরগ্রাম তারিণে বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুবা এবচ পতিতানং পাবনেব বৈষ্ণবেব নমো নমঃ। যদিও এটা আমার বলার উদ্দেশ্য নয়, কিন্তু তবুও আমি বলছি, এই ক্লাসটা যখনই আপনারা আজকে শুনেন বা কালকে যদি সকালেও শুনেন, সঙ্গে সঙ্গে আপনাদের যারা আছে সবাইকে শেয়ার করবেন। কেন বলেন তো? তাহলে এই যে আপনারা যে পুষ্প অভিষেকের কথা জানলেন, ভগবানকে এত সুন্দর সাজাতে হয় বা সাজানো হবে বা মায়াপুরে অভিষেক হবে, তেনারা মিস করবেন। তা আপনারা কি চান যে আপনাদের প্রিয়জনকে মানে এই দর্শন থেকে বা এই সেবা থেকে বঞ্চিত করতে? নিশ্চয়ই চান না। আপনারা চান আপনার প্রিয়জনকে এই উৎসব জানানো বা তাদের এই সেবা করার জন্য। তা আপনারা সবাইকে এই কথাগুলো, এই ক্লাসটা সবাইকে সঙ্গে শেয়ার করবেন। আর তাদের বলবেন যদি আপনারা নতুন নতুন ভিডিও কিছু পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কথাগুলো ভালো লাগে লাইক কমেন্ট করুন। আরও যদি আপনাদের কোনো কিছু জানতে চান বা ভক্তি জীবন কীভাবে করবেন বা কোনো রকম সমস্যা হচ্ছে বা ভক্তি জীবনে আমি এগাতে চাই কীভাবে যুক্ত হব, তাও আপনারা কমেন্ট করে আপনাদের ফোন নাম্বার, টেলিফোন নাম্বার দেন, আমরা ইস্কনের মাধ্যমে আপনাদের সঙ্গে যুক্ত করার চেষ্টা করব। দিয়ে আপনাদের যা সমস্যা সব কিছু আমরা সমাধান করার চেষ্টা করব, কেমন? আসুন আজকের আমাদের যে ভগবানের কথা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব। কি বলেছিলাম? সাত জন্মে যেটা পাওয়া যায় না, সেটা কি এমন একটু কর্ম করলে এক জন্মে পাওয়া যায়? মন দিয়ে শ্রবণ করুন, কেমন? হরে কৃষ্ণ। ভগবান যা কিছু করেন তার ভক্তের মাধ্যম দিয়ে করেন। এই জন্য ভাগবত যখন আপনারা পড়বেন না, দেখবেন ভগবান সব কিছু ভক্তের মাধ্যম দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। তো এক সময় নারদমুনি তো জানেন, মানে কয়েক মাস অন্তর অন্তর কি হয়, উনি প্রভুর কাছে যান দর্শন করার জন্য, প্রভু কী করছেন, প্রভু ঠিক আছে কি না, না প্রভুর কোনো সেবা করতেন, এরকম দর্শন করতে তিনি যান। তো এক সময় নারদমুনি নারায়ণ নারায়ণ করে তার প্রভুর কাছে, অর্থাৎ ভগবান কৃষ্ণের কাছে দর্শন করতে যাচ্ছেন। যেতে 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 এক মহিলা দেখলেন, আরে নারদজি সঙ্গে সঙ্গে নারদজিকে দেখা মাত্র সাষ্টাঙ্গ প্রণাম করেছেন, প্রণাম করেছেন খুব সুন্দরভাবে প্রীতি শ্রদ্ধা সহকারে প্রণাম করেছেন। আর নারদমুনি তার প্রতি খুব প্রসন্ন হয়েছেন। তখন নারদমুনি বলছে, মা তুমি কি আশীর্বাদ চাও? বলছে, বাবা আমার সন্তান নেই। তো এই জগতের মায়ের যদি সন্তান না থাকে সে মা কিভাবে আনন্দ পায় বলো? তো এইটা আপনারা অনেকে দেখবেন যাদের সন্তান হয় না, এরকমভাবে আপনারা যদি পালন করেন অবশ্যই ভগবান আপনাদের সেই কথা রাখবেন। তো মন দিয়ে শ্রবণ করবেন। তো বাবা আমার সন্তানের সবাই মায়ের ডাক শুনতে পায়, আমি এতই অভাগিনী যে আমি মায়ের ডাক শুনতে পাই না। তো তুমি তো কোথায় যাচ্ছ বাবা? বলছে আমি ভগবানের কাছে যাচ্ছি। যে ভগবানের কাছে যাচ্ছ, তো এই দুঃখিনী অভাগিনী মায়ের কথা একটু বলবেন যে হে ভগবান, এই দুঃখিনী অভাগিনী মায়ের কবে সন্তান আসবে, কবে সেই মায়ের ডাক শ্রবণ করতে পারবে, একটু বাবা বলবেন? তো নারদমুনি দেখছেন এত দুঃখ করে, এত কান্না করে, এত তাকে সাষ্টাঙ্গ দণ্ড প্রণাম করেছেন, সরি পঞ্চাঙ্গ প্রণাম করেছেন, তো তিনি তো খুশি হয়ে গেছেন। হয়ে যাওয়ার পরে তিনি বলছেন ঠিক আছে মা, আমি আপনার কথা আমার ভগবান প্রভুকে জিজ্ঞাসা করব, কেমন? তো মাতাজিরা পঞ্চাঙ্গ প্রণাম, আমি সাষ্টাঙ্গ প্রণাম যদি আমরা সাষ্টাঙ্গ প্রণাম করি তো তাই বলে ফেলেছি, সরি, পঞ্চাঙ্গ প্রণাম করেছে খুব সুন্দর মাথায় ঘোমটা দিয়ে খুব সুন্দর প্রীতি সহকারে। তো করার তিনি আবার যখন নারদমুনি চলে যাচ্ছে আবার সেরকম পঞ্চাঙ্গ প্রণাম করে তেনাকে বললেন ঠিক আছে বাবা, আমার কথা একটু মনে রাখবেন, দিয়ে আপনার প্রভুকে বলবেন এবং আমাকে ফেরার পথে বলবেন, কেমন? বলছে ঠিক আছে মা, আমি তোমার কথা প্রভুকে বলবো। এইভাবে সেই দক্ষিণী অভাগিনী মায়ের কথা নারদমুনি বললেন। নারদমুনিকে বলার পরে নারদমুনি চলে গেলেন নারায়ণ নারায়ণ করতে। কোথায় গেলেন? প্রভুর কাছে, ভগবান কৃষ্ণের কাছে। তো কৃষ্ণের কাছে দেখছে কৃষ্ণ খুব সুন্দর, তিনি সৎসজ্জায় বসে বাংশি বাজাচ্ছেন, খুব সুন্দর, তিনি আনন্দেই আছেন। তো নারদমুনি, নারদমুনি কেমন আছো? বলছে ভালো আছি প্রভু। তো সব কুশল তো? বলছে হ্যাঁ সব কুশল, কিন্তু প্রভু আমি যখন আসছিলাম না, এক দুঃখিনী অভাগিনী মা আমাকে দেখা মাত্রই পঞ্চাঙ্গ প্রণাম করলেন, আর তিনি খুব দুঃখ করলেন, খুব কান্না করলেন, এবং তিনি একটা কথা আমাকে জিজ্ঞাসা করার জন্য আপনাকে বললেন, তো আপনি যদি অনুমতি দেন তা আমি বলতে পারি। তখন ভগবান বলছে ঠিক আছে বলো না নারদ, বলো, তোমার অসুবিধা কোথায় বলো। বলছে সে দক্ষিণী মা আমাকে বলছেন তার সন্তান নেই, সে কখনো মায়ের ডাক শুনতে পায় না, তো তার সন্তান কবে হবে? তখন ভগবান দেখে বললেন এ সাত জন্ম লাগবে, সাত জন্ম পরে সন্তান হবে, এখন এর কোনো সন্তান নেই। তখন নারদমুনি খুব দুঃখ পেলেন যে এই সংবাদ আমি কিভাবে সেই মাকে দিই, তিনি তো এমনিই আমাকে দেখে দুঃখ কান্না করলেন, আমার প্রতি এত শ্রদ্ধা করলেন, এখন এই সংবাদ যদি আমি দিই, তিনি ভেঙে পড়ে হয়তো কোনো কিছু করে বসে থাকবে, না এই সংবাদ আমি আর দিতে পারব, আর ভগবান তো মিথ্যা কথা বলেন না। তখন তিনি এই কথা শোনার মাত্রই প্রভুকে প্রণাম করে প্রভুর কাছে আশীর্বাদ নিয়ে নারদ নারায়ণ করতে করতে ওই যে দুঃখিনী মায়ের রাস্তা না দিয়ে অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে গেছেন, যে আমি কি করে যাব লজ্জায়। স্বাভাবিক, আপনারাও জানেন যে কার বাড়িতে দুঃখ থাকে তাকে যদি আবার দুঃখের কথা বলি তাহলে সে ভেঙে পড়বে না। তখন সে ঘুরে ঘুরে গেছেন।
প্রভুর কাছে প্রায় এরকম দু মাস তিন মাস এক বছর পরে তো তিনি আসেন। তো এক দু বছর পরে আবার ওই রাস্তা দিয়ে আসে, অন্য দিক দিয়ে প্রভুর কাছে যান, ওই রাস্তা দিয়ে দু বছর পরে আসছে। দেখা মাত্রে ওই মাতাজি, সেই অভাগিনী দুঃখিনী মা, আবার সে নারদ মুনিকে দেখা মাত্রে সঙ্গে সঙ্গে পঞ্চাঙ্গ প্রণাম করেছেন। প্রণাম করতে বলছে, আরে নারদজি, নারদ সরি বলছে নারদমুনি বাবা আমাকে চিনতে পারছেন, চিনতে পারছেন? তখন আর বলছে, মা তুমি কে? বলছে, হায় মনে নেই, সে আমি তোমাকে বলেছিলাম যে আমি অভাগিনী, আমি দুঃখিনী, আমার কোনো সন্তান নেই, একটু ভগবানকে বলবেন। তো আপনি ভগবানকে বলেছেন, তাই আমার কিছুদিনের পরেই, আপনি যার কিছুদিন পরে আমার সন্তান হয়েছে। এই সন্তান সন্তান আসো আসো আসো। তো দেখছে চার চারটে সন্তান। বলছে এই গুরুজিকে প্রণাম করো, প্রণাম করো, এনার কৃপায় তোমাকে আমরা পেয়েছি। তো নারদমুনি চিন্তা করছেন, প্রভু তো বললেন যে সাত জন্ম পরে তার সন্তান হবে, তো কি করে সে আমাকে প্রভু মিথ্যে কথা বললো? মনে মনে চিন্তা করছে, সন্তান হয়ে গেল, প্রভু আবার মিথ্যে কথা বলে, আমি এখনই প্রভুর কাছে যাব। তো সন্তানের প্রণাম করে তাদের আশীর্বাদ করে নারদমুনি কী হয়েছে সেই প্রভুর কাছে বল গেছেন। মন দিয়ে শুনুন। প্রভুর কাছে যাওয়ার পরে যে প্রভু, আমি তো জানি আপনি সবসময় সত্যবাদী, জিতেন্দ্রিয় আপনার নাম, তো আপনি তো কখনো মিথ্যে কথা বলেন না, কিন্তু আপনি কি করে মিথ্যে কথা বললেন? যে কেন নারদ, কি হয়েছে, কি হয়েছে? বলছে আপনি সেই অভাগিনী দক্ষিণী মাকে বললেন সাত জন্মেও তার সন্তান নেই, কিন্তু আমি যখন তার এর গৃহে থেকে আসছি দেখছি তার চার চারটে সন্তান, তাহলে আপনি কি করে মিথ্যে কথা বলতে পারেন তার সন্তান হবে, অথচ বলছে সাত জন্ম? নারদ শোনো, আমার একটু কথা শোনো, তারপরে তুমি আমাকে বলবে। বলছে বলুন প্রভু। তখন ভগবান বলছেন, জানো আমার এক প্রিয় ভক্ত, তুমি যেমন আমার প্রিয় ভক্ত, শুদ্ধ ভক্ত, উনি ওরকম অনেক দূর থেকে আসছে, ক্লান্ত হয়ে গেছে। তখন বলছে কেউ যদি আমাকে একটু ক্ষুধা দেয় তার যা ইচ্ছা তাই পূরণ করে করে দেওয়া হবে। তো সেই ভক্ত অনেক দূর থেকে ক্লান্ত হয়েছে, খুব ক্ষুধার্ত, আর এসেছেন ওই দক্ষিণী মায়ের গৃহে। তখন সেই দক্ষিণী মাকে বলেছেন, আপনি আমাকে যটা রুটি দেবেন তটা আপনার সন্তান হবে, আমি আপনাকে আশীর্বাদ করব, কিন্তু আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু খাবার দাও। তখন সে দক্ষিণা মা কী করেছে, খুব কষ্ট করে তেনার যা ছিল তিনি চারখানা রুটি তেনার সেবা করিয়েছেন, খুব সুন্দরভাবে সেবা করেছেন, মানে তাকে খাবার দিয়েছেন আর কি। তো সেইটা পেয়ে তিনি খুব সন্তুষ্ট হয়েছে সেই সাধু, আমার প্রিয় ভক্ত। তখন তাকে বলছে, মা আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তুমি যেহেতু আমাকে চারখানা রুটি দিয়ে আমার সেবা করেছেন, আমার এই পেটের ক্ষুধা তৃষ্ণা দূর করেছ, তাই আমি আশীর্বাদ করলাম তোমার চারটে পুত্র হবে।
তো তারপরে কি হলো, তার চারটে পুত্র হলো। এখন তুমি জানো যে আমার চেয়ে আমার ভক্ত বড়, আর ভক্তের কথা যদি অমান্য হয় তাহলে কার নিন্দা হবে? ভক্তের তো নিন্দা হবে, তার থেকে বেশি হবে তার প্রভুর। যে প্রভুর ভক্তরা এরকম মিথ্যা কথা বলে, আশীর্বাদ দিল, তার সন্তান হলো না। তাই আমি সেই ভক্তের কথা রক্ষা করার জন্যে আমার সেই যে বচন ছিলাম সাত জন্মে তার সন্তান, সেইটা ভক্তের কথা রাখার জন্য আমি কি করলাম, তার চারটে সন্তান দিলাম। তো তো নারদ মুনি বলো, আমি যদি সেখানে না দিতাম তাহলে সে কি হতো, যে সাধুর এত উপকার করলো, এত সেবা করলো, সে যে সন্তুষ্ট হলো, সে যে এত ক্ষুধার্ত অবস্থায় তার সেবা করলো, তার তাহলে কথার আর কোনো দাম থাকতো না, তখন সাধুকে আর কেউ সম্মান করতো না। তাহলে কি হতো, জগতে আর কৃষ্ণ ভক্তের কোনো মর্যাদা থাকতো না, অবিশ্বাস করতো। তাই আমার ভক্তের কথা রক্ষার জন্য আমি আমার যে প্রতিজ্ঞাকে আমি ভঙ্গ করে দিয়ে ভক্তের কথা আমি রেখেছি। তখন নারদ মুনি অত্যন্ত লজ্জিত হয়ে প্রভুকে সাষ্টাঙ্গে প্রণাম করছে, প্রভু আপনি নিজে ছোট হতে পারেন, কিন্তু আপনার ভক্তকে এরকম মহান করে রাখেন, আপনি এতই মহান। বলছে হ্যাঁ, তুমি দেখো না যে আমার মঠ মন্দির ভেঙে দিলেও আমি কোনো দুঃখ করি না, কিন্তু আমার ভক্তকে যখন আঘাত করে আমি ছুটে ছুটে চলে আসি। তুমি দেখো না প্রহ্লাদ মহারাজকে আঘাত করলে আমি ছুটে আসলাম তাকে রক্ষা করার জন্য। চৈতন্য মহাপ্রভুর লীলায় তোমরা দেখতে পাবে, আসবে যখন কলিযুগে, যে আমার ভক্তকে কষ্ট দিবে, সঙ্গে সঙ্গে আমি সে রক্ষা করবো। আপনাদের এখানে নিত্যানন্দ প্রভুকে যখন কষ্ট দিলেন চাপাল গোপাল সরি শ্রীবাসকে, সঙ্গে সঙ্গে ভগবান তার প্রতিজ্ঞা মানে তাকে কষ্ট দিলেন। বা নিত্যানন্দ প্রভুকে যখন আঘাত করলেন জগাই মাধাই, সঙ্গে সঙ্গে ভগবান তার কৃপা রক্ষা করলেন। আমাকে যদি কেউ কষ্ট দেয় আমি সহ্য করতে পারি, কিন্তু আমার ভক্তর কথা বা ভক্তকে যদি কেউ কষ্ট দেয় আমি সেটা সহ্য করতে পারি না, এবং তার কথা আমি কখনো ফেলাতে পারি না। মানে কি বলবো, তার কথা যে সত্যি সেটা আমি সত্যই প্রকাশ করি। তো এইভাবে ভগবান নারদ মুনিকে বললেন, তাই তার চারটে সন্তান হলো। তো এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা পেলাম। কি ভগবান এখান দেখাচ্ছে তার ভক্তের কথা, ভক্তের যে বচন সেটা ভগবান সবসময় বড় করেন, ভক্তকে তিনি বড় করলেন, নিজেকে তিনি ছোট করলেন। আর কি, কেউ যদি শ্রদ্ধা বিশ্বাস সহকারে ভগবানের প্রতি বা ভক্তের প্রতি প্রণাম করেন, তারও কি হয়, ফল আমরা লাভ করতে পারবেন। এবং ভক্ত সেবা যদি কেউ প্রীতি সহকারে করেন, যেমন আচার্যরা বলছেন, রাধা সরি গৌর গোবিন্দ স্বামী মহারাজ বলছিলেন যে আমরা হয়তো বিশ বছর কুড়ি বছর করেও ভজন সাধন করে ভগবানকে নাও পেতে পারি, কিন্তু যদি আমরা প্রীতি শ্রদ্ধা সহকারে কোনো সাধু মহাত্মা গুরুর যদি সেবা করি, তেনার কৃপা যদি হয়, আমরা এক মুহূর্তে না এক ক্ষণের মধ্যে ভগবানকে প্রাপ্ত, ভগবানের কাছে ফিরে যাব। নিতাই গৌর প্রেমানন্দে। তো সেই মাতা সেই আমার প্রিয় ভক্তরা এত সুন্দর প্রীতি সহকারে সেবা করেছেন, যার কারণে আমার ভক্ত খুশি হয়ে তাকে আশীর্বাদ দিতে চান। তো ভক্ত এত খুশি হয়েছেন, তাকে আশীর্বাদ দিতে চান, তার দুটো কত ভালো তিনি সেবা করেছেন, তো তাকে আমি কিভাবে আর কষ্ট দিই বলো? তাই আমরা এখান থেকে আরেকটা শিক্ষা পেলাম কি, আমরা অবশ্যই মহান মহান বৈষ্ণবদের প্রীতি সহকারে সেবা করব, তাদের ব্যবহার ভালো রাখবো। দেখবেন তারা যদি আমাদের একটু কৃপা করে না, আমরা এই জগৎ থেকে সঙ্গে সঙ্গে উদ্ধারে ভগবানের কাছে ফিরে যাব। তো আমি আমার এই ক্ষুদ্র উপলব্ধি দিয়ে এবং সেই পুরাণের কাহিনী শিক্ষা গ্রহণ করে আপনার কাছে উপস্থাপন করলাম। জানি না আপনাদের কতটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে গুরু কৃষ্ণের আশীর্বাদে আপনারা পেয়েছেন, আর যদি খারাপ হয় সেটা আমার নিজের কর্মের দোষে। তো আশা করুন আপনারা এইভাবে শিক্ষা গ্রহণ করে ভগবানের প্রতি ভালোবাসুন, ভগবানের ভক্তকে আরও ভালোবাসুন, দেখবেন ভগবান আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে, আপনারা এই জীবনেই উদ্ধার হতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর আগামীকাল পুষ্প অভিষেক, সুন্দরভাবে ভগবানকে পুষ্প ড্রেস পরান, সাজান, পুষ্প অভিষেক করুন, ভগবানের কৃপা লাভ করুন। জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, অনন্তকোটি বিষ্ণু বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এবং সুন্দর সুন্দর ভগবানকে কিন্তু ভোগ লাগাবেন, ভোগ লাগিয়ে অভিষেক ভগবানকে পুষ্প অভিষেক করবেন, কেমন অনেক কিছু বর্ণন করবেন। ভগবানের উৎসব, যিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তার উৎসব না করবেন কার করবেন? আর তার যত উৎসব করবেন তখন আপনারা দিব্য আনন্দ লাভ করবেন। হা হা, আমি কতই অভাগা ছিলাম, আজকে আমাকে এই ভক্তদের কৃপায় বা ইস্কন প্রভুপাদের কৃপায় আজকে আমরা জানতে পারলাম যে ভগবানকে এত সুন্দর সাজানো হয়, ভগবানকে এত সুন্দর পুষ্প অভিষেক করা হয়, এর থেকে আর দিব্যানন্দ কি? যখন এই জগতে আপনারা এরকম দিব্য সেবা আনন্দ করবেন না, ভগবান বলেন না না, তোমাকে আর জড় জগতে থাকতে হবে না ভক্ত, তুমি আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো, আমার কাছে এসে আমার সেই দিব্য আনন্দে তুমি সেবা করো। ভগবান তখন আপনাকে দু হাত ভরে আলিঙ্গন করবে আর তেনার নিত্য ধাম অর্থাৎ কোথায় বই গোলক বৃন্দাবনে নিয়ে চলে যাবে। তা আসুন আমরা সেই দিব্য আনন্দ সেবা করার মাধ্যমে, ভক্ত সেবার মাধ্যমে ভগবানের দিব্যধামে ফিরে যাই। কেমন? হরে কৃষ্ণা।